আপনারা দেখছেন today update news.
এবার এনসিপিকে এক হাত নিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে এনসিপিকে বলা হয় জামায়াতের সহযোগী দল, তাদের সাথেই দ্বন্দ্বে জড়িয়ে নতুন মোড়ে পৌঁছেছে বাংলাদেশের রাজনীতি। বিশেষ করে যখন ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচন, তখন দেশ জুড়ে চলছে নানা ঘটনা। একের পর এক অগ্নিকাণ্ডে যখন ভয়াবহ সংকটের দিকে হাঁটছে দেশের অর্থনীতি আর নিরাপত্তা ব্যবস্থা, তখন একই ঘরানার দুই রাজনৈতিক দলের কামড়াকামড়ি যেন নতুন করে আলোচনায় উঠে এসেছে। একদিকে জামায়াতকে প্রতারক বলছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, বিপরীতে এনসিপিকে বাপের সঙ্গে পাল্লা না দেওয়ার আহ্বান জানিয়েছে ধর্মভিত্তিক রাজনৈতিক দলটি। গেল কয়েকদিন ধরে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামীর মতো দুই রাজনৈতিক দল। জুলাই সনদকে ঘিরে জামাতের অবস্থান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি, সামান্তা সহ এনসিপির আরো অনেক শীর্ষ নেতৃত্ব। এমনকি দেশের সম্পদ এবং বিভিন্ন চাকরির নিয়োগে গনিমতের মাল হিসেবে ব্যবহার করছে জামায়াত, এমন দাবি করেছেন এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। পাশাপাশি জামায়াতকে আওয়ামী লীগের সহযোগী হিসেবে অভিযোগ তুলেছে সদ্য জন্ম নেওয়া রাজনৈতিক দলটি। এদিকে এনসিপির এসব কর্মকাণ্ডের জবাব দিয়েছে জামায়াতে ইসলামীও। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার নতুন দল এনসিপির উদ্দেশ্যে বলেন, তোমরা নতুন ছাত্রদের দল, জামায়াতে ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে। জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। গত 20শে অক্টোবর সোমবার বেলা 3টায় সাতক্ষীরার তালায় অনুষ্ঠিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন গোলাম পরওয়ার। এছাড়াও গোলাম পরওয়ার আরো উল্লেখ করেছেন, নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক একটি স্ট্যাটাস দিয়ে সমালোচনা করেছেন। ওই নেতা বলেছেন, জামায়াতে ইসলামী সংস্কার চায় না, জামায়াতে ইসলামী সংস্কার ও নতুন সংবিধান সংলাপে ভূমিকা রাখেনি। অথচ ঐকমত্য কমিশনে লিখিতভাবে 6টি সংস্কার প্রস্তাবের মধ্যে আমরাই প্রথম পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি। তারা চাচ্ছেন আমরা যেন তাদের সমালোচনা করি, কেউ তো তাদের নামই নেয় না। জামায়াতের মতো বড় দলের